হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমরা যে দেশের সম্পর্কে কথা বলবো সেই দেশকে ডাক্তারের দেশ বলা হয়। এদেশের রাজধানী শহরকে 7 বার ধ্বংস করা হয়েছিল। দেশটি সিরিয়ার পাশে অবস্থিত, কিন্তু দেশটি সুরক্ষিত। বন্ধুরা, আজ আমরা কথা বলছি লেবানন দেশ সম্পর্কে। এই দেশের সাথে জড়িত আরও তথ্য আপনাদের দেব, শুধু এই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। বন্ধুরা, এ দেশের অফিসিয়াল নাম রিপাবলিক অফ লেবানন। দেশটি এশিয়া মহাদেশের পশ্চিমে অবস্থিত। লেবাননের একদিকে রয়েছে সিরিয়া, অন্যদিকে রয়েছে ইসরায়েল, কিন্তু দেশটি পুরোপুরিভাবে সুরক্ষিত। লেবাননের মোট জনসংখ্যা 57,07,000। জনসংখ্যার 96% মানুষ শহরে বাস করে, আর মাত্র 4% মানুষ গ্রামে বাস করে। বন্ধুরা, মোট জনসংখ্যার 63% মানুষ মুসলিম ধর্মের এবং 32% মানুষ খ্রিস্টান। ধর্মের আগে এই দেশটি মুসলিম ধর্মের মানুষ ছিল না বললেই চলে, কিন্তু আস্তে আস্তে মুসলিম ধর্ম গ্রহণ করে। আরব দেশের মধ্যে লেবানন প্রথম দেশ যেখানে টিভি দেখার অনুমতি দেওয়া হয়েছিল। ইউরোপের দেশগুলিতে প্রতি 100 জনের মধ্যে একজন করে ডাক্তার থাকে, কিন্তু লেবানন দেশে প্রতি 10 জন ব্যক্তির মধ্যে একজন করে ডাক্তার রয়েছে। এটিকে ডাক্তারের দেশ বললেও ভুল হবে না। এছাড়া মাছের ব্যবসা এদেশের অন্যতম ব্যবসা। বন্ধুরা, লেবানন দেশে সোনার ভাণ্ডার রয়েছে, আর এখানকার সোনা খুবই ভালো কোয়ালিটির। এখানকার সোনা বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। বর্তমানে লেবানন দেশের 40% আয় হয় ট্যুরিস্ট থেকে। দেশটিতে সবচেয়ে বেশি আরবি ভাষায় কথা বলা হয়। লেবাননের রাজধানীর নাম বেরুট। বন্ধুরা, লেবাননের খাবারের সাথে ভারতের অনেক মিল রয়েছে। এখানে সবচেয়ে বেশি গোট মিট খাওয়া হয়, তবে এখানে অশ্লীলতাও কম দেখা যায় না। এখানকার পার্টি সেন্টারগুলিতে মিউজিক ও নাচ গানের সাথে চলে মদের নেশা। লেবাননে শিক্ষার উপর জোর দেওয়া হয়, তাই তো এখানকার শিক্ষিতের হার 95%। লেবানন আরব দেশ হওয়া সত্ত্বেও এখানে একটিও মরুভূমি নেই। এদেশের মুদ্রার নাম লেবানন পাউন্ড। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।